তুলনামূলক দাম অনেক বেশি।
পয়লা বৈশাখের জন্য মনে হয় দাম একটু বেশি।
মেইন করে যেমন দাম, আমার তেমন দাম।
পহেলা বৈশাখ আসছে তো, এখন এটা সুযোগ নিচ্ছে ওরা।
দাম তাহলে চোদ্দশো, একদম বারোশো পঞ্চাশ, দশ টাকা বলে হবে না।
এক হাজার টাকা দিলে হয় না?
পহেলা বৈশাখকে সামনে রেখে চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ। মাছের প্রকার ভেদে ছয়শো থেকে আটশো টাকা কেজিতে বেশি দরেই বিক্রি হচ্ছে। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় এক কেজি দুইশো গ্রাম থেকে দেড় কেজি ওজনের ইলিশ বিক্রি করা হচ্ছে তেইশশো টাকা কেজি দরে। এক কেজি ওজনের নিচে ইলিশ বিক্রি করা হচ্ছে তেরোশো থেকে পনেরোশো টাকা কেজি দরে। সপ্তাহখানেক আগেও ছিল ইলিশের দাম কম, অথচ পহেলা বৈশাখের আগেই বাড়তি দাম হাঁকানো হচ্ছে বলে জানান ক্রেতারা।
তুলনামূলক দাম অনেক বেশি আগের চাইতে। আগে যে এই মাছ আমরা পিস ছয়শো টাকা, এক পিস এক কেজি ছয়শো টাকা কিনতাম, সেই মাছ এখন বারোশো টাকা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সামনে পহেলা বৈশাখ, সবাই একটু সবাই একটু পান্তা ভাত খেতে চায়, সেই কারণে আমার মনে হয় এই দামটা একটু বেশি। তেরোশো বারোশো পঞ্চাশ টাকা কেজি নিয়েছি। এই যে ছোটো অল্প বেশি, আগের ছয়শো টাকা কেজি ছিল এগুলো, আমি নিজেই কিনছি।
পয়লা বৈশাখের জন্য মনে হয় দাম একটু বেশি, তারপরেও অনেক বেশি নিচ্ছে, কারণ এই দুইটা ইলিশে এই এক কেজি একটু বেশি হবে, কেজি নিল এগারোশো পঞ্চাশ করে। আগে আমরা এই ইলিশগুলাই কিনছি আসলে সাতশো সাড়ে সাতশো টাকা করে কেজি কিনছি একসময়।
পহেলা বৈশাখ আসছে তো, এখন এটা সুযোগ নিচ্ছে ওরা। দামটা বেশি, দামটা বেশি, তুলনামূলক অনেক বেশি এখন।
ইলিশ মাছের দাম একটু বাড়ার কারণ হচ্ছে সামনে যে বৈশাখ মাস আসতেছে তো, এই জন্য সবাই যে স্টোর করে রাখবে, এই জন্য মানে ইলিশের দামটা একটু অন্য মাছের চেয়ে বেশি।
বাজারে এসে ইলিশের দাম বেশি হয় না কিনে খালি হাতে ফিরতে হচ্ছে বলে অভিযোগ করছেন ক্রেতারা।
একদম বলতে গেলে ঠিক ডাবল। যে মাছের দাম ছিল আগে আঠারোশো টাকা করে কেজি কিনছি, ষোলোশো টাকা করে কেজি কিনছি, সেটা এখন আঠাশশো টাকা কেজি যাচ্ছে, পঁচিশশো টাকা কেজি যাচ্ছে। আবার ফ্রোজেনটা যাচ্ছে বাইশশো টাকা। ফ্রোজেন মানে এই মাছ কবে, এটা দু মাস আগের না ছয় মাস আগের নিশ্চয়তা নেই, সেই মাছ চাচ্ছে এখন বাইশশো টাকা করে, অনেক টাকা না। এই কয়দিন গতকাল থেকে এখন দাম বেশি, কারণ গত দুই দিন আগে আমি যা মাছ কিনেছিলাম বা তিন দিন আগে, তার চেয়ে অনেক বেশি দাম।
বাজারে মাছের চাহিদা সরবরাহ কম থাকায় অতিরিক্ত দামে বিক্রি করতে বাধ্য হচ্ছে মাছ ব্যবসায়ীরা। ইলিশের দাম বাড়তি নেওয়ার কথা সরাসরি স্বীকার করছেন কারওয়ান বাজারের মাছ ব্যবসায়ীরা।
পয়লা বৈশাখ আসলে এখন সামনে মাছ ধরা বন্ধ, তার জন্য দাম বেশি, প্রায় আটশো নিলে একদম সাতশো পঞ্চাশ, তার জন্য দাম বেশি। সামনে আবারও বাড়বে। পয়লা বৈশাখ গেলে মাছের অভিযান গেলে আরও দাম কমবে। সাগরের মাছ কম, নদীতে মাছ কম, নদীর মেরে খুব মাছ কম, তার জন্য দাম বেশি। কম হবে আরও পয়লা বৈশাখ গেলে আরও এক মাস পরে কম হবে, এর আগে না। মেইন করে যেমন দাম, আমার তেমন দাম।
দাম একটু বাড়তি, বাজার চড়া, বাজার আমগো বেচা কিনা কম, বাজারে ঘাটে চড়া বেশি, মালের আমদানি কম। পহেলা বৈশাখ আবার মাছের আমদানি নেই এখন, এখন তো সিজন নাই, সিজন হলে ওই মাছের দাম একটু বাড়তি কম থাকে।
বাজার সিন্ডিকেটের সাথে বাজার মনিটরিং না করায় পহেলা বৈশাখের আগেই ইলিশের দাম বেশি নেওয়া হচ্ছে। সরকারকে বাজারের দিকে কঠোর অবস্থান নেওয়ার দাবিও জানান সাধারণ ক্রেতারা।
রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।